এ ভাই কি অবস্থা, সব ভালো তো? হ্যাঁ ভালো। এ ভাই কি অবস্থা, সমস্যা না তো?
এ ভাই সমস্যা তো আছে।
ও ভাই আমার যাইতে পারি, সমস্যা শোনার সময় নেই।
আরে ভাই তার সমস্যার কথা শুনলে তার কি সমস্যা তা শুনবা না?
আরে ভাই মানুষের সমস্যার কথা শোনা যায় না নাকি? আমার কাজ আছে ভাই, আমি যাবো ভাই।
আরে না ভাই, সমস্যার কথা শুনতে তুমি সমস্যার কথা জিজ্ঞেস করলে আবার শুনবা না?
ভাই আমি যাবো।
কি সমস্যা?
ওরে ভাই এমনি শুনেছি সমস্যার কথা ভাই, আমি যাবো, কাজ আছে ভাই।
এমনি কে জন্য শুনবা? তুমি শুনলে কেন? আমার সমস্যা কি সমস্যা শুনি যেতে।
ভাই আমার ছাড়িয়ে দেন ভাই। ও ভাই ভাই ছাড়িয়ে দেন, আমি যাবো ভাই।
না না না, ও ওইসব হবে না, তুমি জিজ্ঞেস করলি কেন? এখন সমস্যার কথা শুনি যেতে।
তা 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 বলেন যে কি সমস্যা আপনার?
ভাই ঘরে চাল নেই, বাড়ি বাজার করার টাকা নেই, ওই বউ শাড়ি কিনবে, গহনা কিনবে, এ দোকানে ভাই সে দোকানে ভাই, ওনার দোকানে ভাই। ভাই মাফ করতে পারি, তুমি আমার দশটা হাজার টাকা দাও, তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ভাই আমি আছি সমস্যার ভিতরে, টাকা দেওয়ার কোনো কায়দা নেই ভাই।
ও করলে তো হবে না ভাই, সমস্যার কথা জিজ্ঞেস করলে এখন হালাত হলেও আমার দশটা হাজার টাকা তুমি দাও, তাহলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। দাও দাও দশটা হাজার টাকা দাও।
ভাই এই দশটা হাজার টাকা আলাপ হিসেবে দিলাম কিন্তু। কবে তো কবে দোকান কবে
হ্যাঁ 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 আল্লাহ হিসেবে। ও দোকান দোকান তুমি যাও এখন।
দোকান তো তাড়াতাড়ি
হ্যাঁ দোকান দোকান তুমি যাও।
একটা জ্বালাই বললাম, মানুষের সুবিধা অসুবিধা শোনার কায়দা নেই না। দশটা হাজার টাকা দিয়ে আসলাম, যাক।